এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো আমরা, রাহুল গান্ধীর নতুন যাত্রায় বিহার বাংলা সীমান্তে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মোহরায় যে রাহুল গান্ধীর জনসভা হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করা হয়। তার জন্যই তিনি জনসভা না করে তিনি তার কনভে গাড়িতে ওপরে উঠে জনসাধারণকে স্বাগত জানিয়ে ভালুকের মালদার দিকে রওনা দেন। Bureau report, Hind news.
PTI দিল্লির মিডিয়া থাকবে এবং আমাদের পিসিসি মিডিয়া থাকবে। এই জায়গাটাকে ফাঁকা করতে হবে। কংগ্রেস ভলেন্টিয়ার একটু আমাদের কর্মীরা।
আমরা যেটা আশা করেছিলাম, আজকে যে 31শে জানুয়ারি যে আমাদের সভা ছিল রাহুল গান্ধীর, এটা ভারত জোড়ো যাত্রা নিয়ে যে তিনি বিহার থেকে আমাদের বেঙ্গলে প্রবেশ করলেন, আপনারা যেমনটি দেখলেন, এখনও দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষ, যে মানুষ কোনো পুলিশের দ্বারা, কোনো সিআইএসএফ এর দ্বারা কন্ট্রোল করা অসম্ভব। তাই তিনি দেখলেন যদি নামতেন এখানটায় মানুষের এত ঢল, তিনি বাস থেকে নামতে পারলেন না, বাধ্য হয়ে তিনি বাসের উপরে উঠে তিনি মানুষকে হাত নাড়ালেন, মানুষকে সম্বোধিত করলেন হাত নাড়িয়ে। এবার বিষয়টা হচ্ছে, যারা আজকে এই দিনটাকে অট্টহাস্যরূপে পরিণত করেছে আমাদের এখানকার পশ্চিমবঙ্গের যারা কিছু লোক, তাদের দেখা উচিত জাতীয় কংগ্রেস হরিশ্চন্দ্রপুর তথা মালদা জেলায় ওটা যেমন ছিল তার থেকে বেশি আগামী দিনে আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে মানুষ এই স্বতঃস্ফূর্তভাবে যে এসছে, লাখো লাখো মানুষ আপনারা দেখছেন। তাই আজকে কিন্তু তিনি এখান থেকে মানুষ বাসের উপর থেকে সম্বোধিত করে তিনি যাত্রা কিন্তু না দেখুন, সেরকম কোনো আমাদের কাছে কোনো রকমের বার্তা আমাদের কাছে ছিল না, কিন্তু যে এত জনসাইলাভে পরিণত হয়েছে, যেটা একটু আগে যেটা বললাম যে কোনো এসপিজি কোনো পুলিশের দ্বারা এত ভিড়কে কম মানে কন্ট্রোল করা সম্ভব নয়। আপনারা নিজেই দেখছেন, মিডিয়ার মানুষ, আপনার চারিদিকে দেখুন কত মানুষ।
কোর্স আপনারা দেখছেন যে এখানটায় নামলে পারে নামতে পারলেন না, তো উনি বাধ্য হয়ে তিনি বাসের উপর থেকে মানুষকে হাত নাড়িয়ে সম্বোধিত করলেন।
যে সমস্ত থেকে যারা দেখতে পাননি তাদেরকে কি বার্তা দিবেন?
দেখুন, তিনি যখন বাসের উপরে উঠলেন, হাত নাড়িয়েছেন, আমার মনে হয় সবাই দেখতে পেয়েছে। যদি কেউ ছুটে গিয়ে থাকে, না দেখতে পেয়ে থাকে, তাহলে আমাদের হরিশ্চন্দ্রপুরের পক্ষ থেকে, আমাদের মালদা জেলার কংগ্রেসের পক্ষ থেকে তারা যে দূর দূরান্ত থেকে এসছে, তাদের কাছে আমরা একটু কি বলবো, ক্ষমা প্রার্থী বলতে পারেন যারা দেখতে পায়নি। কিন্তু আমার মনে হয় যে সব মানুষই দেখতে পেয়েছে। যদি কেউ না পেয়ে থাকে তবে তাদের কাছে আমরা কিন্তু ক্ষমা প্রার্থী, কারণ তারা কষ্ট করে দূরে থেকে এসছে। আমার নাম জিয়াউর রহমান চৌধুরী, প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।